দর্শক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামগঞ্জ নূর প্লাজা সম্মুখে প্রচণ্ড শীত শীতকালটা আসলে বাঙালির জন্য একটা আশীর্বাদের কাল হয়ে আসে এই সংস্কৃতি শুধু বাংলাদেশিদের জন্য বাংলাদেশের সব জায়গায় সন্ধ্যা হলে রাস্তার দুই পাশে এ যেন এক পিঠার মেলা বসে আর এখানে খোলা আকাশের নিচে আকাশ নামের পিঠা বিক্রেতা প্রতিদিন ভাপা পিঠা ও চিতল পিঠা সাত আট হাজার টাকার বিক্রি করে থাকে খুব সুস্বাদু হয় মানুষের ভিড় লেগে যায় আর এখানে আছে দেশি হাঁসের কালাভুনা চাচার দোকানে পাওয়া যায় খাওয়ার জন্য ভোজন বিলাসীদের চলে আসে খুব সুস্বাদু করে খায় প্রতিদিন পনেরো ষোলোটা হাঁস বিক্রি হয় সন্ধ্যা হলে মানুষের ভিড় লেগে থাকে এসটিসি নিউজ মাসুম পাটোয়ারি নূর প্লাজা রামগঞ্জ থেকে